ही तुमर् प्रेमे विखारीय रसोलही बल्लाही तुमर् प्रेमे विखारीयरसोलही बल्ला আমি তোমার প্রেমের বিচারি তোমার প্রেমে গরসুল নাই যে তুল নাই যে তুল না গরসুল নাই যে তুল তোমার প্রেমে গরসুল নাই যে তুল নাই যে তুল না গরসুল নাই যে তুল তোমার প্রেমে জিন্দা হইল পুস্তরে নয় রস্লা আমি তোমার প্রেমের বিখারি অহবী ভাল্লাহবি ভাল আমি তোমার প্রেমের বিখারি আমি তোমার প্রেমের বিকারী রসুল্লাহ আমি তোমার প্রেমের বিকারি তোমার প্রেমেতে আমার কলি জয়ন্দার কলহি জয়ন্দার গো রসুল কলি জয়ন্দার তোমার প্রেমে আমার কলি জয়ন্দার জয়ন্দার গড় কলি জয়ন্দা দেখা দিয়ে শান্ত করমি এক সুরাল আমি তোমার প্রেমের লিখারি